এটা বাড়ি 11,
আচ্ছা,
এটা 90 টাকা বিক্রি করছে।
বাড়ি ফোর।
হ্যাঁ, অস্বাভাবিক ভালো ভ্যারাইটি। এই দেখো কিভাবে আম দাঁড়িয়ে গেছে, ভালো করে দেখো কিভাবে আম দাঁড়িয়ে গেছে, তুমি দেখো সব জায়গাতে আম দাঁড়িয়ে গেছে।
কি দাম রেখেছেন দাদা বাড়ি ফোর?
120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, সব গাছেই মুকুল এসেছিল। বাড়ি ফোর আমার কাছে যা স্টক ছিল সব গাছেই মুকুল, কোনোটায় দাঁড়িয়ে গেছে, কোনোটায় দাঁড়ায়নি ঠিক মতন। হ্যাঁ, কিউজিআই এটা দেখো ফল ধরাও আছে, ফল ধরাও আছে, সুন্দর সুন্দর গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই ফলটা কি এই গাছে রাখা যাবে দাদা? কি যায়
স্প্রে করলে রাখা যাবে। এটা যদি ছাদ বন্ধুরা বসায় নিয়ে গিয়ে পটটা চেঞ্জ করে দেয়, একটু মানে কপার দিয়ে দেয় কি স্প্রিন দিয়ে দেয়, অবশ্যই দাঁড়িয়ে যাবে, কেন দাঁড়াবে না?
না?
আর দাঁড়িয়ে গেলে ফল ধরলে এই যে মুকুল কাটতে বলে, মুকুল কেন কাটবো? এই ফলটা হলে কাত হয়ে পড়বে। আমি একটা লাঠি পুঁতে সুতলি দিয়ে বেঁধে দেবো, এই যখনই কাত হয়ে যাবে এখান থেকে ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে।
ঠিক।
আমি ফল মুকুল কাটতে বলবো কেন? যারা মুকুল কাটতে বলছে তারা মানুষকে অন্ধকারে নিয়ে যেতে চাইছে। এক বছর দু বছর পরে সেটা আর ইয়ে থাকবে না। এত দূর থেকে কষ্ট করে এসে মূল্য দিয়ে গাছ নিয়ে গিয়ে যদি রেজাল্টটা না দেখতে পারে, বেশি দাঁড়ানোর দরকার নেই, আমি দেখাবো, বেশি দাঁড়ানোর দরকার নেই, কম বেশি।
এই কিউজাই ম্যাঙ্গো কি দাম রেখেছেন?
130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা। কাটিমন আম, এটা গ্যাপটিংয়ের, এটা 40 টাকা দাম।
আচ্ছা, এইদিকে
এটা হচ্ছে হানিডু, হ্যাঁ হানিডু লেখা রয়েছে, হানিডু
হানিডু ম্যাঙ্গো, এগুলো কি দাম রেখেছে দাদা? হানিডু ম্যাঙ্গো 130।
130।
একটা হাইট দেখতে দেন না বন্ধুদেরকে।
হ্যাঁ, 150 ছিল, সেটা দাম কমিয়ে দিয়েছে। বিভিন্ন হাইটের রয়েছে, যেরকম দরকার সেরকম হাইট পাবে। এটা হচ্ছে হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা।
হ্যাঁ, এটা হাড়ি ভাঙা, পাতা দেখলে বোঝা যায় হাড়ি ভাঙার। আমি পাতা দেখাই, ভ্যারাইটি চেনানোর চেষ্টা করি প্রতিটা মানুষকে। এটা হাড়ি ভাঙা,
আচ্ছা,
এটা 120 টাকা। হাড়ি ভাঙা খুব ভালো আম, 120 টাকা দাম এটা।
এইদিকে
এটা হচ্ছে red Palmer, American red Palmer.
American red Palmer,
হ্যাঁ,
এগুলো কি দাম রেখেছে?
এটা রেড পালমার, মুকুল সমেত ফল সমেত সব নিয়ে গেছে। এটা মুকুল এসছিল, তো স্প্রে করা হয়নি, নমুনা আছে। এটা 120 টাকা।
এইদিকে
এই কস্তুরিটার দাম একটু বেশি, কস্তুরিটার দাম খুব ঝোপালো সুন্দর সুন্দর গাছ আছে, কস্তুরিটার দাম একটু বেশি। এটার দাম 400 টাকা।
আর কস্তুরি তো আমাদের এখন এদিকে ফল হচ্ছে অনেক আছে।
না না, সেটা না, এটা কস্তুরিটা গাছ দেখো, পুরনো গাছ, কিরকম ঝোপালো গাছ, সুন্দর গাছ, অসাধারণ সুন্দর গাছ। এটা 400 টাকা দাম। ফল ধরে গেছে, এই দেখো একটুখানি গাছ, গোড়ায় জোড়ের গাছ, কিছু করা হয়নি তাও ফল দাঁড়িয়ে গেছে, কিচ্ছু করা হয়নি তাও ফল দাঁড়িয়ে গেছে।
বোনাই কিং, এগুলোর দাম কি আর রেখেছেন?
হ্যাঁ, গোড়ায় 200 টাকা জোড়ের গাছ, আর এমনি গ্যাপটিংয়েরটা 130 টাকা। এটা হচ্ছে তাইওয়ান রেড,
আচ্ছা,
তাইওয়ান রেড, গাছের পাতা দেখলেই চেনা যাবে।
এর কি দাম রেখেছেন তাইওয়ান?
এটা 200 টাকা করে বেচছি জোড়ের গাছ, আর গ্যাপটিংয়ের গাছ অনেক কম, 130 টাকা। এটা তাইওয়ান রেড, এটাও দেখেন মুকুল সমেত আছে, প্রুফ আছে, এটাও ছোট বড় সব রকম আছে। এটাও 130 টাকা করেছি এভারেজ অধিকাংশ ভ্যারাইটি। এটা নাম ডগমাই, হ্যাঁ নাম ডগমাই।
আচ্ছা, নাম ডকমাই।
নাম ডগমাইয়ের দুটো ভ্যারাইটি কিন্তু, এটা কিন্তু রেড কালারে হবে।
আচ্ছা
এটা আমি 130 টাকা করেছি। আর একটা আছে আমি দেখাবো, ওটা হোয়াইট। এটা বাড়ি 11, এটা জোড়ের গাছ, ছোট বড় সব রকম আছে।
আচ্ছা, সবই জোরের গাছ।
হ্যাঁ সবই জোড়ের গাছ, বড়, পুরো গাছটাই মাদার প্ল্যানের। এটা দাম বেশি, এটা 150 টাকা। গাছটা ডালটা মাদার প্ল্যানের, তা মাদার গাছ থাকে, আম গাছের ডাল এত তাড়াতাড়ি বাড়ে।
আচ্ছা, ঠিক।
আর সবসময় জানতে হবে যে যখনই জোড় হবে সেই প্রোগ্রামটা বেশি ভালো হবে। একই প্রোগ্রাম গ্যাপটিংয়েরটার থেকে জোড়েরটার রেজাল্ট ভালো, অগ্রগতি কম, ফল বেশি। এই ছোট্ট জোড়ের গাছ সব মুকুল চলে আসছে, টাইম পেরিয়ে গেছে তাও দেখো মুকুল আসছে। এই দেখো টাইম পেরিয়ে গেছে তাও নতুন মুকুল আসছে, টাইম পেরিয়ে গেছে মুকুল আসে তাও নতুন মুকুল আসছে।
এটা বছরে কতবার হয় দাদা বাড়িয়ে গেলে?
এটা তিনবার, 3 টাইম।
তিনবার, মানে কাঠিমুড়ের মতন।
হ্যাঁ হ্যাঁ, তিনবার, 3 টাইম। এই দেখো ছোট গাছ টাইম পেরিয়ে গেছে, সব ভেতরে ভেতরে সব মুকুল ভর্তি। দেখো এই সব মুকুল চলে আসছে, দেখো জোরের গাছ। এই আম গাছ যারা মেরে ফেলছে, প্রচুর মেরে ফেলছে, সব গোবর আর খোল দিয়ে, খাবার দিয়ে। আম গাছ একটু শক্ত মাটি পছন্দ করে, হ্যাঁ শুধু মাটিতে বসাক। আমার কাছে ফোন করুক গাছে গ্রোথ না আসলে, আমি বলে দেবো কীভাবে আম গাছে গ্রোথ আনতে হবে, কীভাবে ফল ধরাতে হবে বলে দেবো। আমার একদম 100-তে 100 ভ্যারাইটি, যতগুলো আম দেখালাম সব 100-তে 100 রেজাল্ট পাচ্ছে মানুষ, বা যারা নেবে আগামী দিনে তারাও পাবে। আমি ভ্যারাইটি চেনাতে চাই। গৌরমতি একটা জনপ্রিয় আম, লেট ভ্যারাইটি, খুব টেস্টি, খুব সুন্দর আম। হ্যাঁ হ্যাঁ, এটা আমি 120 টাকা।
কোন কি দাম আছে গৌরমতি? গৌরমতির কি দাম রেখেছে?
হ্যাঁ, টমি অ্যাক্টিন, এটার দাম বেশি, এটা 300 টাকা। টমি অ্যাক্টিনটার দাম বেশি, এটা 300 টাকা। পুষা সূর্যা,
পোশাক সূর্যা।
সূর্যা বড় গাছ, খুব সুন্দর গাছ।
আচ্ছা,
এটা ওই 150 টাকা দাম। বললাম না পুষার যে কটা ভ্যারাইটি আছে, অরুণিমা, অরুণিকা, অম্বিকা, সূর্যা, সবকটাই একই দাম, 150 টাকা। এটা হচ্ছে কাঠিমন, এটা হচ্ছে কাঠিমন জোড়ের গাছ, এটার দামও বেশি।
কাটিমন
কাঠিমন জোড়ের গাছ, ছোট্ট গাছ, কিন্তু দাম 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, একটুখানি গাছ, জোড়ের গাছ, 100 টাকা দাম। পলিয়াম, এটা আমি বলবো কেন ছাদ বন্ধুরা ছাদে করতে পারবে না। একটুখানি গাছ সবে জুড়ে দিয়েছি, দেখো ফলে ভর্তি হয়ে গেছে, মটরদানা এসে গেছে, একটুখানি গাছ, তাহলে কেন ছাদে হবে না?
ঠিক।
হ্যাঁ, কিন্তু পটটা একটু বড় চাই, একটু বড় চাই।
ওই আপনার পিছনে ডেরাম আছে, এইসব ডেরামগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো হবে। এই দেখো প্যাকেটে রয়েছে, বড় প্যাকেট না, এটা 3 টেস্ট। আম দাঁড়িয়ে গেছে 3-4টে। এই দেখো 3 টেস্ট আম, দেখো দাঁড়িয়ে গেছে, বড় গাছ। এই দেখো 3 টেস্ট আম, কিছু করা হয়নি, স্প্রে করা হয়নি, তাও দাঁড়িয়ে গেছে।
আচ্ছা,
এইটা হচ্ছে 8 একটু, আগে দেখিয়েছি আমি 8 একটু 120 টাকা না 30 টাকা বলেছি।
হুম,
এটার দাম কিন্তু 400 টাকা। সঙ্গে সঙ্গে ফল, এটা আপেলের মতন হবে, বড় সাইজের হবে, বা বড় হলে কালারটাও আপেলের মতন হবে।
বড় গাছ।
অসাধারণ ভ্যারাইটি, এটাও 400 টাকা। এটা হচ্ছে আলফানসো, রত্নাগিরি আলফানসো, হ্যাঁ আছে পেছনে,
কি দাম রেখেছেন রত্নাগিরি?
120 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে সেই ডগমায়ের আর একটা ভ্যারাইটি, হোয়াইট ম্যাঙ্গো।
আচ্ছা
এটা হোয়াইট, ওই মুকুলটা ঝরে গেছে, তো ওই মুকুলের ডগাটা দেখলেই বোঝা যাবে।
আচ্ছা, হ্যাঁ, কালারটা আলাদা আছে।
ডগাটা কালার দেখো, হ্যাঁ কালারটা দেখো, তুমি অন্য কোনো মুকুলের কালার ডগাটা এরকম পাবে না।
কি দাম আছে এখন হোয়াইট ম্যাঙ্গো?
এ দাম বেশি, 300 টাকা। আমার রোটেশন প্রথমত কুমার কুসুম করি নার্সারিতে যারা আসতে চায় তারা গুগলে ম্যাপে গেলে রোটেশন দেওয়া আছে।
আচ্ছা।
দ্বিতীয়ত যারা বাইরের থেকে আসবেন শিয়ালদা আসতেই হবে, হাওড়ার থেকেও শিয়ালদা আসতে হবে, যেখান থেকে আসেন শিলিগুড়ি থেকে আসছে তো শিয়ালদা আসতেই হবে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরেন কি হাবড়া লোকাল ধরেন, ধরে হাবড়াতে নামেন, গুমা হাবড়া, গুমা থেকে আসা যায় কিন্তু দুবার অটো ধরতে হয়। আর হাবড়ায় নামলে অটো একবার ধরলেই নার্সারির কাছাকাছি নামিয়ে দেয়। ওটা বদরহাটের গাড়ি, বদরহাটের গাড়িতে উঠতে হয়, টেকার অটো, নামতে হবে মারাকপুর চৌরাস্তার মোড়, ওখানে নেমে কুমার সেন নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে।